কারণ আমাদের মাগুলো যদি ভালো হয়, এখন অধিকাংশ মা খালি সিজার করে। এখানে আমরা উপরে যারা বসে আছি এর মধ্যে আমার মনে হয় সিজার করা একটাও নেই। আচ্ছা, কারণ আমরা ছোটবেলায় একটা গান শুনছিলাম, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। হুজুর সবসময় কান্দে, হুজুর একটু দোয়া পড়া দেন তো। আমি তিনবার সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলাম, বাড়িতে নিয়ে গেল। কয় আপনার এই দোয়ার পর থেকে কান্দার বাড়িছে। আমি তখন এরকম এক বোতল পানি তিনবার আয়াতুল কুরসি পড়ে দিলাম, তো হয়তো কোনো দৃষ্টি টিষ্টি আছে কারু, আয়াতুল কুরসি পড়ে দিলাম যে মা এটা চার পাঁচবার খিলাও। তো পানি পড়া খিলানোর পরে বলতে তো হুজুর দোয়া দরুদ আর চলবি না। পানি পড়া খাওয়ার পরে আরও কান্না বাড়িছে। আমার মনটা খুবই খারাপ লাগলো। কয়েক মাস পরে দেখা হলো, মা খবর কি? বলে আর কান্দে না হুজুর। তো কোন দোয়ায় কাম হলো? কার বাপ একটা মোবাইল কিনা দিছে, যখনই কান্দে চালু করে দেই, আর আমার ছেলে মোবাইল ছাড়া ভাত খায় না হুজুর। আমি তখন কইলাম, বাজান তুমি সত্যি করে কও তো মা, তুমি সত্যি করে কও, এই সন্তান কি তোমার পেট কাটা না টানে বের করা? তো কয় হুজুর এটা কেন? আমি সত্যি করে কও, কারণ নর্মালে বাচ্চা হলে যখন জন্ম হওয়া দরকার তখনই জন্ম হয়, আর সিজার করলে জন্মের কমপক্ষে একদিন দুই দিন আগে পেট কাটা থেকে ঘুমই ভাঙ্গেনি। তখন ডাক্তাররা কয় কে রে টাকার লোভে তো পেট কাটনো রে, এর তো ঘুমই ভাঙ্গেনি, কিন্তু এমনি দুই দিন পরে হবে, কিন্তু টাকার লোভে কয় পানি নাই, শুকে গেছে, বেঁকা হয়ে আছে। এখন দুই দিন পরে ঘুম ভাঙবে। ডাক্তাররা ঘুম ভাঙায় কি করে? এরকম পা ধরে বাইর করে, বাইর করে মাথার উপর একটা ঘুরান দেয়, এই ঘুরানোর কারণে মাথার মধ্যে একটা ঝাঁকি খায়, ওই ঝাঁকিতে বাচ্চা ই ই করে কান্দে। এই জন্য মোবাইল ছাড়া ভাতও খায় না, মোবাইল ছাড়া কান্নাও থামে না। আমার অনেক মা বোনেরা আজকে আইছেন, জোরে কোন কথা ঠিক কি না? একজন মা যদি ভালো হয়, পেটের সন্তান আল্লাহর ওলি হয়। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহির উপরে একজন নারী কর্মীর ওয়াজ করতেছি।
হযরত উমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে, এমন সময় একজন নারী কর্মীকে দেখার জন্যে না, কোরআনকে দেখার জন্যে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, একটা সরু পথ। এখন কিন্তু সৌদি আরবে পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা হয়ে গেছে, তখন কিন্তু এরকম রাস্তা ছিল না। দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তা, তার নাম হলো গিরিপথ। ওই গিরিপথের মধ্যে হযরত ওমর লক্ষ্য করে দেখে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। মেয়েটার সামনেও কোনো মানুষ নাই, পেছনেও কোনো মানুষ নাই। ওমর ফারুক আশ্চর্য হয়ে গেল, এত সুন্দরী একটা মেয়ে একা একা চলতেছে। আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন তো, ওমর ফারুক যে মেয়েটাকে সুন্দরী বলতেছে, ওই মেয়েটা কিন্তু আমির হামজার কথা মতো রাস রাশ্মিকা মান্দানা না, পরিমণি না। এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, তখন মেয়েটা যদি দেখতে খাটো হয়, কালো হয়, এরপরেও যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকেই সুন্দরী মেয়ে বলে। আমি যেই বলবো পর্দা নিশি নারী যারা, আপনার বলবেন বিশ্ব সুন্দরী তারা, বলতে পারবেন না ভাইজান? পর্দা নিশি নারী যারা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। এই এই তিনটা ছেলে যাচ্ছে, মিস কল মারলো নাকি রে রে? হ্যাঁ, এইরকম যুবকদেরকে আমার খুবই ভয় লাগে, কারণ আমি কেন, স্বয়ং জিবরাইল এসেও যদি ওয়াজ করে এদেরকে ভালো করা যাবে না, কারণ এদের হাতে যে মোবাইল আছে বুঝলেন, হায় হায় সাউন্ড অফ করা থসে, মিস কল মারিছে, ওই কল দেখে। ভাইজান, এই সমস্ত যুবকদেরকে ওষুধ একটাই, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব সমস্যার সমাধান সবাই বলবেন, এটা তো কোরআনের আয়াতেরই বাংলা অর্থ। আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান। ওমর ফারুক বললেন, মা, এই দুই পাহাড়ের মাঝখানে তুমি ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছ, তোমার সামনেও কোনো মানুষ নাই, পেছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো?
সুবহানাল্লাহ বলবেন না? মেয়েটা কাক বলতেছে? উমরকে লক্ষ্য করে বলে, পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়া রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। আপনি দুই হাজার টাকার জুতা নিয়ে যদি নাটোর কেন্দ্রীয় মসজিদে জোহরের নামাজ পড়বার যান, আপনি সত্যি করে বলেন তো, জুতা কি মসজিদের দরজা থোবেন না হাতত নেবেন? হ্যাঁ, কেন? আয় আয়। মুয়াজ্জিন বলতেছে, ভাই কার ভয় ঢুকতেছেন? কার আল্লাহর ভয়। তো জুতা কেন? চোরেরও ভয়। আল্লাহর ভয়, চোরের ভয় যতদিন বাংলার জমিনে থাকবে ততদিন নামাজ কবুল হবে না। শুধুমাত্র আল্লাহর ভয়, আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, কলিজার মধ্যে যদি ধারণ করতে চায় তাহলে চোরের চুরি করার যে আইন বাংলার জমিনে সেটা প্রতিষ্ঠা করা লাগবে। ধরে কোন ঠিক কি না? নাটোরের একটা চোরের হাত কাটেন তো আর চুরি হবি? সোনার টোপলাও যদি মসজিদের দরজা থন, দুই একটা চোর অবশ্য বোঝা যাবে না, তো মাথার টুপি দিয়েও কিন্তু থাকে। সোনার টোপলা দিকে হাত এরকম, মানে হাত যাবি, ইমান বলবি কেরে পাগলা হাত কাটবো। মেয়েটা বলতেছে, হযরত ওমরকে আপনি চিনেন? যে ওমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর পরে একজন মহিলা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে, ওই মহিলার কলিজায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে। ওমর ফারুক বললেন, মা তুমি যে ধীর গতিতে চলতেছো, তোমার চলা দেখে মনে হচ্ছে তোমার ভিতরে কোনো দুঃখ কাজ করতেছে। মেয়েটা বলে, পথিক, আমি আসলেই একজন দুঃখী নারী। আজকে ছয় দিন হলে হযরত উমরকে আমি খুঁজে বেড়াই। ধরে বলেন কয় দিন? উমর ফারুক বললেন, মা তুমি কি জানো হযরত উমর হচ্ছেন অর্ধ পৃথিবীর খলিফা? উমরকে যদি পাবার চাও তাহলে বঙ্গভবনে যাও, গণভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও। কিন্তু গণভবন, বঙ্গভবন, রাষ্ট্রভবন বাদ দিয়ে এই দুই পাহাড়ের মাঝখানে তুমি খুঁজতেছো উমর কি উর্দুম্বা নাকি? মেয়েটা বলে, পথিক তুমি জানো না আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে।
আজকে বাংলাদেশে দেখবেন নেতারা ভোটের আগে আসে, আসে একের গরিবের বন্ধু, জনদরদি সমাজসেবক। ভোটটা পায় যখন এমপি হয়ে যায় তখন নেতার চামচার অত্যাচারে নেতার কাছে যাওয়া যায় না। জোরে কোন ঠিক কিনা? নেতা কিন্তু মাঝে মধ্যে আসে আসে। তা একটা গরিব মনে করছে আমি নেতাকে ভোট দিছি, আমি একটু নেতার কাছে যাবো, এই মনে করে কেবল নেতার বারান্দার চামচা কয়, দেখছেন? হায় হায় রে, আমাকে ঢাকার এক চেয়ারম্যান ওই বালতিতে একটা দাগ দিছে, বুঝলেন, দাগ অনুযায়ী চাউল দেয়। তো লেখা আছে দশ কেজি, তো চাউল দেয় আট শেয়ার, না পাওয়া হচ্ছে আট শেয়ার। তখন ওই গরিব লোকের একটু মনে হচ্ছে দেখি তো লোকমা দেই, মসজিদে ইমাম সাহেবকে লোকমা দেই নামাজ ভুল করলে, তো এটা দশ কেজি জায়গাতে আট শেয়ার দিয়েছে, একটু লোকমা দেই। এই মনে করে আস্তে আস্তে বলে, চেয়ারম্যান সাহেব কার্ডের মধ্যে লেখা আছে দশ কেজি, মাপা হলো আট শেয়ার। চেয়ারম্যান বলতেছে নাম কাটে দে, নাম কাটে দে, জোরহাত করে বলতেছে যা দিচ্ছেন দেন, যা দিচ্ছেন, নাম কাটেন না। তখন চেয়ারম্যান কয়, কেরে পাগলা, তোর যদি দুই কেজি না মারি তাহলে আমি চামচা পালমো কি দিয়ে রে? যে নেতার পিছনে যত বেশি চামচা ঘুরবি বুঝবেন সেই নেতা কি। ওটা বলা লাগবে না রে ভাই, স্মার্ট বাংলাদেশ হতে গোটাল আয় আয় এতই চামচা আবার এই গোটালটি ভেঙে গেল রে। দুইজন ধরে কোনো মতে টেজর দেয়, আর ওই মাইক পায় বলে খেলা হবে খেলা হবে, কে রে তুই কুটি রে, আয় আয়, খুঁজেই পাওয়া যাচ্ছে না, হাই রে নেতা রে। আছে মাঝে মধ্যে শামীম ওসমান খেলবার চাই এখন আছে। আমি একটা ভিডিও দেখে খুবই কান্দিছি ভাই। সেই ভিডিও হলো ওই হাসিনা আর শেখ রেহানা যখন পলাচ্ছে, বুঝলেন, ওই সময় ওই ভিডিওটা দেখছি। হায় হায় কিভাবে হাসিনা পলাচ্ছে দেখছেন আপনি? আমি দেখছি হাসিনা কিন্তু খালি তো এটা দেখতেছি আর আমি একটা গান গাচ্ছি, তা আমার বউ আমার কাছে বসে, চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম, কতজনকে কত কি দিলাম, যাবার কালে একজন আরো কাছে না পাইলাম। ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন বাংলাদেশেতে। আমার বউ কইল আপনি একটা বক্তা না হয় একটা গায়ক হলে ভালো হতো।
কত চামচা বারে। ওমর ফারুক বললেন, মা তুমি কেমনে বুঝলে? মেয়েটা বলতে আল্লাহর কোরআনতে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আল্লাহর কোরআনতে যখন বাংলাদেশ চলবে কোনো গরিব মানুষ ধনীর বাড়ি যাওয়া লাগবে না, বরং ধনীরাই গরিবের দরজায় দরজায় ঘুরবে।